আমাকে দে দিবি।
নুন দে।
নুন দে, নুন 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 দে।
একটুখানি, এক ফোঁটা।
একটু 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 একটু।
আর না, আর না, হয়েছে, রেখে দে।
আমি দে, আমি দেখাই
এবার সে জ্বালন ঠেল,
জ্বালা ঠেলে দে, যা
জ্বালন ঠেলে দে, যা
যা
জ্বালন ঠেল।
সৌটা ঠেলে দে,
একটা পালা এসে টুকি দে, শুরু পালা, শুরু পালা, হ্যাঁ ওটা ঢুকি দে, যা ঢুকি দে। দিয়ে আবার ডাল ঘুঁট যা,
ডাল ভুল যা।
ডাল ঘুঁট যা। হয়েছে হয়েছে হয়েছে, থাও রেখে দে, চল যা।
ও
হুম, থাকাটা রেখেছি যা।
ধর।
এই দেখো রানতে রানতে পেচ্ছাপ করে দিবে। হচ্ছে, হাত দিয়ে দেখ, তুল গাই দেখি, তুল গাই দেখি। না না, ওই
মানে আঠেরো।
ওই দেখি এদিকে ঘুর।